বাচ্চাদের অ্যালার্জি, হাসি, নাক দিয়ে পানি ঝরা, চোখে দিয়ে পানি ঝরা, চুলকানির সমস্যায় এখনো বাজারে সেরা ওষুধ হচ্ছে oradin. এই ওষুধটি খাওয়ার ফলে ঘুম ঘুম ভাব হতে পারে, গলা শুকিয়ে যেতে পারে, শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক। যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে গ্রহণ করবেন। এই oradin syrup টি তৈরি করেছে এসকেপ নামের একটি টপ কোম্পানি। এর গ্রুপ হচ্ছে লোরাটাডিন। দাম হচ্ছে চল্লিশ টাকা। উৎপাদন হচ্ছে এপ্রিল দু হাজার পঁচিশ, মেয়াদ হচ্ছে মার্চ দু হাজার সাতাইশ। যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে অবশ্যই মেয়াদটা দেখে নেবেন, কারণ মেয়াদ উত্তীর্ণ ওষুধ খেলে ভালোর চেয়ে খারাপই বেশি হবে। সেই জন্য যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে অবশ্যই ভালোভাবে এই যে দেখেন মেয়াদটা লেখা আছে মার্চ দুই হাজার সাতাইশ এক্সপায়ারি ডেট, এই ডেটটা দেখে তারপরে ক্রয় করবেন। এটা একটা খুবই সতর্ক সতর্কতামূলক এক্সপায়ারি ডেটটা কিনে দেখে তারপরে ক্রয় করবেন। এই oradin syrup টি খাওয়ার নিয়ম হচ্ছে এক থেকে দুই বছর বাচ্চাদের জন্য হচ্ছে হাফ চামচ করে প্রতিদিন একবার। দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য হচ্ছে এক চামচ করে প্রতিদিন একবার। পাঁচ থেকে দশ বছর বাচ্চাদের জন্য প্রতিদিন দুই চামচ করে একবার এবং রাত্রে ভাত খাওয়ার পরে খাওয়াবেন, প্রতিদিন রাত্রে ভাত খাওয়ার পরে খাওয়াবেন। এবং যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে বোতলটা ভালোভাবে জেঁকে নেবেন, কারণ ভালোভাবে জেঁকে নিলে ওষুধটা ভালো ভালোভাবে মিশ্রিত হয়, মিশ্রিত হলে কাজ করে দ্রুত। ভালোভাবে মিশিয়ে তারপরে এই চামচটা দিয়ে এক চামচ, যাদের বয়স অনুসারে যে বয়সগুলো বললাম এই বয়স অনুসারে খাওয়াবেন। আর যে সমস্যার কথাগুলো বললাম, সমস্যাগুলো হচ্ছে অ্যালার্জি, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ দিয়ে পানি পড়া, এগুলা এই সমস্যাগুলো থাকলে আপনি এই syrup টা নিয়মিত খাওয়াবেন, আপনার এই সমস্যা সমাধান হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও পেতে সহজ হবে এবং আপনি যেভাবে দেখছেন অন্যরা যাতে সেভাবে দেখতে পারে সেই জন্য লাইক কমেন্ট শেয়ার করবেন। সে লাইক কমেন্ট করলে ভিডিও তৈরি আগ্রহ বাড়ে। ভিডিওটা আমি ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।